বিজেপি আছে, বুথ প্রত্যেক বুথের বুথ সভাপতিরা আছেন, অঞ্চল সভাপতিরা আছেন, নিজের নিজের বুথকে ঠিক করুন। বুথ যার, দুই হাজার ছাব্বিশে ভোট তার। এখন থেকে তৈরি হন। বিজেপি কোন বুথে যাতে পোলিং এজেন্ট দেওয়ার মতো লোক খুঁজে না পায়, তার ব্যবস্থা আপনাদের করতে হবে, তার ব্যবস্থা আপনাদের করতে হবে। কোন লোক যাতে বিজেপি কোন বুথে পোলিং এজেন্ট দেওয়ার মতো খুঁজে না পায়, তার জন্য এখন থেকে আপনাদের প্রত্যেকেই জনসংযোগ বাড়াতে হবে, মানুষের সঙ্গে মিশতে হবে এবং যেখানে যে ওষুধের দরকার সেই ওষুধ প্রয়োগ করে আগামী দিনে শীতলকুচি বিধানসভা, শীতলকুচি ব্লক থেকে বিজেপিকে নিশ্চিহ্ন করতে হবে, বিজেপিকে নিশ্চিহ্ন করতে হবে। এটা মনে রাখতে হবে যে ভুল আমরা দু হাজার একুশে করেছি। নাড়িয়ে বলে বেলের তল একবার যায়, আমরা একবার বেলের তল গেছি, মাথা ফাটি গেছে, দ্বিতীয়বার আর বেলের তল যাব না। দ্বিতীয়বার আজকের এই সমাবেশ থেকে আমাদের একটাই শপথ, আমাদের একটাই সিদ্ধান্ত, দু হাজার ছাব্বিশের নির্বাচনে দল যাকে প্রার্থী হিসাবে এখানে মনোনয়ন দিবে, শীতলকুচি ব্লক থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার ভোট শুধুমাত্র শীতলকুচি ব্লক থেকে বেশি করে জয়ী করে আমরা পাঠাবো এবং আগামী দিনে উন্নয়নের জন্য মমতা ব্যানার্জির হাতকে শক্ত করব। এইটুক কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন।